সবসময় তো গাড়িগুলো নিয়ে কথা বলি যে গাড়িগুলো ম্যাক্সিমাম সময় ফার্স্ট পার্টি গাড়ি থাকে, তারপরে সবকিছু স্টক থাকে, কোনো কিছু পরিবর্তন হয় না, ইঞ্জিন গ্যাস গাড়ির সাথে স্টকটা আছে, কোনো অ্যাক্সিডেন্ট কিছু নাই। আসলে এই সংখ্যাটাই আসলে MotorCar বেশি থাকে, তাই বলে কি চেঞ্জগুলো নেই?
কালকে এই গাড়িটার টোটাল কিউসি হয়েছে, A to Z QC হয়েছে, এগুলা টোটাল ফাইন্ডিংস, ঠিক আছে?
খেয়াল করে দেখুন, কথা হচ্ছে ওখানে।
যা যা পাইছি সব এখানে দেয়া। এটা A to Z এখন রিভিউ করবেন, কি পাইছেন, কি কি চেঞ্জ করতে হবে, A to Z detail আছে, একবার রিভিউ করে নেন।
অনেক কাজ, অনেক কাজ।
হ্যাঁ, অনেক কাজ আছে, মানে নতুন অবস্থা আনার পরে আমরা কি পাইছি এটা দেখবো, এটাকে রেডি করার পরে কি হলো সেটাও একটা সেটাও, ঠিক আছে, করেন।
রাইট। সো অলরেডি একটা Listing চলতেছে আমাদের, হ্যাঁ, সেই লিস্টিং গুলোর ভেতরে অনেক কিছু থাকে যে MotorCar যখন একটা গাড়ি কিনে, তখন কেনার পরে সেটাকে আমরা কি কিভাবে চেকগুলো করি, চেক করে কি কি ফাইন্ডিংস গুলো আমরা পাই, যে ফাইন্ডিংস গুলো আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করি।
Glass change.
তো বেসিক্যালি একটা লিস্ট কিন্তু এরকম হয়। আমরা একটা লিস্টটা দেখি, এটা কি গাড়ি সামি?
X Fielder 2010 মডেলের, 15-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, সিলভার কালার,
হ্যাঁ হ্যাঁ, ওকে। সিএনজি মনে হয় নাভানা করা লেখা দেখলাম আমি, নাভানা সিএনজি করা।
নাভানা। হ্যাঁ, নাভানার সিএনজি।
তো দর্শক আপনারা দেখুন যে ফিল্ডারটা আমি দেখাচ্ছি এখন, ফিল্ডার হচ্ছে যে 10-এর একটা মডেল, রেজিস্ট্রেশনটা কবে ওখানে দেওয়া আছে?
15-তে।
15 সাল রেজিস্ট্রেশন করা। আর গাড়িটা মনে হয় বর্তমানে দ্বিতীয় মালিকের নামে আছে, it's not first party car. So দ্বিতীয় মালিকের একটা ব্যবহার করা গাড়িতে রং টং কিছু আমায় করতে হবে না হয়তো বা, তারপরে কিছু ফাইন্ডিংস সামি বের করছে, ফাইন্ডিংস নিয়ে আপনার সাথে কথা বলবে এবং এই ফাইন্ডিংসে কি কি জিনিস চেঞ্জ করতে হবে। সামি, আমরা একটু এটা নিয়ে কথা বলি যে আসলে কি কি জিনিস চেঞ্জ করতে হবে। ফার্স্ট অফ অল সামনের গ্লাস, পেছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইটে আসলে অরিজিনালি কি কি আছে?
এটা ফ্রন্ট গ্লাস চেঞ্জ,
সামনের গ্লাস চেঞ্জ আছে,
সামনের গ্লাস চেঞ্জ আছে,
আমি হেডলাইট
হেডলাইট, টেল লাইট দুটাই চেঞ্জ আছে, চায়নার।
মানে এগুলো সব চায়না লাগানো, গাড়ির সাথে একটাও নাই।
এটা গাড়ির সাথে না। না,
সো গাড়ির সাথে আমি কোনো হেডের ব্যাকলাইট পেলাম না, তারপরে মানে যাই জাপানিটা পেলাম না, চায়না পেলাম হেডার ব্যাকলাইট গুলো। যেমন এই কারণে কি দেখুন, এই যে পজিশন লাইট, কালকে দেখেছেন, এই যে পজিশন লাইট গুলো এখানে লাগানো, এটা কিন্তু আফটার মার্কেট, দেখেই বোঝা যায়। তারপরেও আমাদের ফাইন্যান্স গুলো থাকে। এখন আমি এখানে কি করব, আমার কিন্তু বাজেট ধরা আছে, আমি এই ফাইন্ডিং গুলো করে কিন্তু একটা বাজেট করে ফেলি, তারপরে কিন্তু গাড়ির প্রাইসিং গুলো হয় যে আমি জাপানি লাইট ছাড়া কিন্তু ডেলিভারি দিব না, আমার কস্টিংটা করা কিন্তু জাপানি লাইটের উপরে। এবং এই যে সামনের গ্লাসটা চেঞ্জ বললো সামি, সামনের গ্লাস চেঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু বিটগুলো চলে যাই কাছ থেকে। সবসময় বলি আপনাদেরকে, দেখুন এখানে কর্নারে একটা গ্যাপ আছে এবং একটা আঠা দিয়ে কিন্তু লাগানো আছে। এটা মনে হয় আপনারা আমাদের সবগুলো ভিডিওতে আপনারা দেখেছেন যে যদি গ্লাসটা অরিজিনাল থাকে তাহলে কিন্তু এইখানে কোনাতে আপনার অ্যাটাচ থাকবে এবং এটা কোনা যদি খোলা হয়, খোলা হলে কিন্তু বোঝা যাবে। খেয়াল করে দেখুন এই বিটটা কিন্তু একটু বাঁকার মতো হয়ে আছে, অলরেডি বিটটা কিন্তু খোলা হয়েছে। তো বিটটা খোলা হয়েছে, বিশেষ জাপানি গ্লাসটা নাই।
বাট স্টিকার কিন্তু দেখলে বোঝা যাবে না। স্টিকার খাটো দেখুন, একদম অরিজিনাল স্টিকার আছে, বিআরটি স্টিকার, মাঝখানে 7 দেওয়া আছে। বাট চায়না গ্লাস আসলে সবগুলো স্টিকার সবাই কিন্তু পাওয়া যায়, দোকানে কেনার সময় দেখবেন সবগুলো কিন্তু আছে। আচ্ছা, সো এটা একটা কস্টিং আমার ধরা আছে, অর্থাৎ আপনি আমার কাছ থেকে গাড়ি কেনার সময় জাপানি ফ্রন্ট গ্লাসটা পাচ্ছেন, হেডের ব্যাকটা কিন্তু জাপানিটাই পাচ্ছেন। যদি না নেন তাহলে কি হবে? যদি এভাবে নিতে চান, এভাবে চাইলে কিন্তু তাহলে ওই কস্টিংটা মাইনাস হয়ে যাবে। তবে আর কি কি জিনিস আছে আমরা উপরে বডি পার্টে আমরা কি কি জিনিস ফাইন্ডিংসটা পেয়েছি বল?
বডি পার্টে খুব বেশি কাজ নাই, আবার কমও নাই।
আচ্ছা,
যেগুলো আছে এগুলো চোখে পড়ার মতো, যেমন রুফ বিট, যেটা ছাদের ওই যে বিটটা ডান দিকেরটা, হ্যাঁ এই বিটটা,
লাইক কোন পাশেরটা? এই পাশের বিটটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়াল করে দেখুন এই বিটটা কিন্তু আঁকা বাঁকা হয়ে আছে। এই বিটটা কিন্তু আফটার মার্কেট লাগানো, এখানে কিন্তু মার্ক করা আছে, এই যে এক্স ফিল্ডার লেখা এখানে। সো এই বিটটা সলিউশন কি সামি, কি করতে হবে এটাকে?
এটার যদি এটাকে রিগ্লু করা যায়, হ্যাঁ তাইলে তো হলো, আর না হলে এটা রিপ্লেস করতে হবে।
খুলে আবার সমান করে বসায় দেওয়া যাবে। আর তাহলে কি এটাকে রিপ্লেস করলে আবার ওটার মতো হয়ে যাবে। আচ্ছা ওকে, দেন আচ্ছা, তাহলে এই একটা বিটটা আমাকে চেঞ্জ করতে হবে।
মনে হয় না রিপ্লেস করা লাগবে।
এরপরে
এরপরে আছে এই নিচে একটা ডেন্ট আছে, স্লাইড ডেন্ট।
নিচে একটা ডেন্ট আছে, স্লাইড।
হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে এই জায়গায় একটা ট্যাব লেগেছে।
হ্যাঁ,
সো এখানে একটা ট্যাব আছে, তো এখানে একটা ডেন্ট আছে। আমাকে বডি পার্ট আর কোথাও ডেন্ট আছে?
বডি পার্টে ডেন্ট নাই, কিন্তু এই যেরকম হালকা পাতলা কিছু ঘষা টসা, যেমন এই দরজার এখানে, এগুলো একটু, হ্যাঁ অনেকের এটা হয়তো বা চোখে পড়বে না, বাট আমাদের চোখে পড়াতে আমরা এটাকে মার্ক করে রাখলাম।
ও আচ্ছা, এই যে এখানে কিছু রং উঠেছে। আচ্ছা, আমরা কিন্তু কোয়ালিটি চেক করতেছি, লাইক কিউসি করতেছি। সে
আর এটার অনেকে দেখে হয়তো ভাবতে পারে যে এটার গ্লাসটা হয়তো ওইভাবে আসা টিন্টেড, কিন্তু আসলে না, এটা পেপার বসানো।
টিন্টেড, এটা কি পেপার করা গ্লাস? সো দর্শক আপনারা দেখে হয়তো ভাবছেন টিন্টেড কিনা, এটা টিন্টেড না, এটা কিন্তু পেপার স্টিকার লাগানো। সো স্টিকারটা আমরা খুলে ফেলবো, যদি আপনারা রাখতে চান আপনার তাহলে আমরা খুলবো না, আবার লাগায় ফেলা যায় চাইলে কিন্তু স্টিকার ইউজ করে। কিন্তু আসলে এই যে পানির কিছু বা বাতাসের কিছু শেড থাকে, দেখতে আসলে খুব পচা দেখায়। সো পেপারগুলো খুলে ফেলবো আমরা। আর
আর ট্রাঙ্কের ডোরে আমি এইটা মিসিং পেলাম,
আচ্ছা, এই হ্যান্ডেলটা নাই এখানে।
হ্যান্ডেলটা নাই, আর এখানে একটা ক্লিপ নাই, যে কারণে আঁকা বাঁকা উঁচা নিচা রাস্তাতে একটু আওয়াজ আসতে পারে।
আচ্ছা ওকে, আমার মনে হয় পিছে বাম্পারে আমি মনে হয় রং করতে হবে নাকি
হ্যাঁ, বাম্পার, দুই বাম্পারে হালকা পাতলা দাগ আছে এগুলা।
হালকা পাতলা। এই যে একটা স্ক্র্যাচ আছে এখানে,
হ্যাঁ, এটা একটা আছে, এই নিচে হালকা স্পট আছে, পিছনে এখানে আছে, সামনে অত নাই তো, বাট ওটা করলে দুইটাতে করলে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে।
পিছনে বাম্পারে শুধু এতটুকু। আচ্ছা, বাট সামনে কিন্তু তেমন কোনো স্ক্র্যাচ আমি পেলাম না।
সামনে না, সামনে বাম্পারে স্ক্র্যাচ আমার চোখে পড়ে নাই।
নাই,
এটা হয়তো বা যেগুলো আছে এগুলো পলিশ করলে চলে যাবে।
না না, এটা পলিশের দাগ, এটা জাস্ট এটা উঠে যাবে পলিশের দাগ এটা।
হ্যাঁ, ওগুলো পলিশ।
সো আমরা এতক্ষণ যা দেখলাম, আমরা দেখছিলাম যে 10-এর একটা এক্সিও ফিল্ডার, যেটা 15 সালে রেজিস্ট্রেশন করা, আর গাড়িটা বর্তমানে দ্বিতীয় মালিকের নামে আছে, সিএনজিতে কনভার্ট করা আছে। আপনারা দেখে শুনেছেন হয়তো বা নাভানা থেকে সিএনজিটা করা ছিল। সো সিএনজি সেগমেন্ট যত থাকে মোটর কারে, এটা আমি বলে দিই, আমি সবসময় যেটা করি, আমরা কিন্তু নাভানা থেকে একটা রিটেস্ট করে দেই, কারণ সিএনজি একটা রিস্কের জিনিস, সেটা আসলে হেলথ কি অবস্থায় আছে, আমি যেটাকে রিটেস্টে না যাই তাহলে কিন্তু এর পারফরমেন্সটা বুঝতে পারবো না। সো রিটেস্টটা আমাদের কাছ থেকে সবগুলো সিএনজি গাড়িতে আপনারা পাচ্ছেন। সো এই হচ্ছে বাইরের পার্ট দেখতেছিলাম, বডি দেখতেছিলাম। আমরা একটু চাকা নিয়ে কথা বলি, কারণ বাইরের বডি পার্টে কিন্তু চাকার একটা ফ্যাক্ট আছে। চাকাগুলো কি অবস্থা আমাদের এখানে?
চাকার এখানে ডেট আছে চাকাটা,
আমার মনে হয় চাকার আমি ডেট দেখছি দুটো চাকার এখানে, এই যে দেখুন লেখা আছে আমার এখানে 22-এর চাকা 40 সপ্তাহের একটা, আর এখানে হচ্ছে 21-এর চাকা 44 সপ্তাহ একটা। সো দুইটা চাকাতে ডেট দেখা যাচ্ছে, আর দুটো চাকা ডেট দেখা যাচ্ছে না, কারণ ওগুলো হচ্ছে ভেতরের পার্টটা হয়ে আছে, মানে ভেতর দিকে ঢুকে আছে। সো যেটা হয়, আমি কিন্তু বলি আপনাদের সবসময় যে মোটরে কিন্তু প্রত্যেকটা জিনিস ধরে একটা গাড়ি হ্যান্ড ওভারের আগে যখন আপনাদের সাথে আমাদের কনফার্মেশনটা হয়ে যায়, যখন আপনারা এটাকে অ্যাডভান্স করে ফেলেন, তখন আসলে আমাদের মেইন কাজটা শুরু হয়। লাইক যে বডি পার্ট নিয়ে এখন কথা বললাম, যেগুলো আপনারা দেখলেন শুনলেন, সেগুলো সবকিছু চেঞ্জ শুরু হয়। প্লাস পাশাপাশি চাকার হেলথগুলো আমরা দেখে নেই। একটা চাকা যখন ফার্স্ট ম্যানুফ্যাকচার হয়, এরপর থেকে এর বয়সকাল হচ্ছে মাত্র 5টা বছর। সো যদি 5 বছরের ভিতরে মেয়াদ না থাকে, মোটরে কিন্তু সেই চাকাটা আপনার কাছে হ্যান্ড ওভারটা করে না। কারণ ওই মেয়াদ না থাকলে আমি যে চাকা নিয়ে কাজ করি, লাইক আমরা যে হুইল ব্যালেন্সিংটা করে দিই গাড়িটার আপনার ডেলিভারির আগে, আমরা যে অ্যালাইনমেন্টটা যে করে দিই, সেই অ্যালাইনমেন্টটা মাল্টিব্র্যান্ড তখন করতে চায় না যদি মেয়াদটা না থাকে। সো মেয়াদ থাকাটা খুব জরুরি, কারণ ওই মেয়াদটা যদি না থাকে তখন চাকাগুলো কিন্তু টেম্পারলেস হয়ে যায়, আর তখন চাকাতে একটা নয়েজ চলে আসে। আপনি যতই সাসপেনশনে কাজ করেন না কেন, আপনি যতই অ্যালাইনমেন্টে কাজ করেন না কেন, আপনি যা খুশি করেন না কেন, চাকার নয়েজ কখনো আর যাবে না। সো মোটর গাড়ি থেকে গাড়ি কিনলে আপনি চাকার মেয়াদ পাচ্ছেন, যদি কোনো মেয়াদ ছাড়া থাকে নতুন চাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে, ব্র্যান্ড নিউ চাকা পাচ্ছেন।
আর ডকুমেন্টে যেটা দেওয়া আছে সাইজ এবং নাম্বার, ওইটা এখানেও আছে
আচ্ছা রাইট, তার মানে হচ্ছে যে এখানে যেটা হচ্ছে 195 65 আর 15 লেখা আছে, আমাদের ফিটনেসও সেটা লেখা আছে।
65 R 15
তো কাগজ সাথে চাকার কিন্তু নাম্বারে মিল আছে, এটা জানাটা খুব জরুরি আমাদের জন্য।
সেটা লেখা আছে।
সো এই মনে হয় ছিল আমাদের বডি পার্ট, এছাড়া কি আর কিছু ছিল? আমার মনে কিছু ছিল না বডি পার্টে।
না, এছাড়া আর কোনো প্রবলেম পাওয়া যায়নি।
ওকে, সো দর্শক আপনারা এতক্ষণ দেখে বুঝলেন, আমরা কথা বলছিলাম এক্সিও ফিল্ডার নিয়ে, 2010-এর একটা মডেল, 15 সালে হচ্ছে রেজিস্ট্রেশন গাড়িটার, কালারটা সিলভার, ডকুমেন্টে সিলভার আছে, কালার চেঞ্জ করা হয়নি। চেঞ্জের মধ্যে যা যা চেঞ্জ হয়েছে, লাইক সামনে গ্লাস চেঞ্জ হয়েছে, হেডলাইট ব্যাকলাইট সব চেঞ্জ হয়েছে, লাইক এগুলো কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের জন্য চেঞ্জ হয় না, এগুলো কিন্তু ডেকোরেশনের চেঞ্জটা তারা করে ফেলে। সো এখানে কিন্তু ডেকোরেশন পারপাসের চেঞ্জটা করা, লাইক এই যে পজিশন হেডলাইট, জাপানি পজিশন হেডলাইটের দাম অনেক ছিল, নর্মাল হেডলাইটগুলো হ্যালোজেন যেগুলো থাকে সেগুলো ছিল, তো ওগুলো কিন্তু চেঞ্জ করে পজিশন ওনারা লাগিয়েছেন ব্যবহারের জন্য। কিন্তু আমরা মোটর গাড়ি থেকে কিন্তু এগুলো চেঞ্জ করতে চাচ্ছি আপনাদের দেখার পরে, আপনাদের সাথে কথা বলার পরে। সো আমরা ইঞ্জিন রুমের কথা বলি, কারণ অ্যাক্সিডেন্টের একটা ব্যাপার আছে যে অ্যাক্সিডেন্ট গাড়িটা আদৌ করেছে কিনা সেটা কথা বলি।
হ্যাঁ,
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে এগুলো অরিজিনাল আছে এখনো?
ইঞ্জিন এখন পর্যন্ত হ্যাঁ গাড়ির সাথেই আছে, খালি সিএনজিটা একটা রিটেস্ট করা দরকার, যেহেতু গাড়িটা, হ্যাঁ
হ্যাঁ, আমরা অলরেডি বলেছি। সো এই হচ্ছে ভেতরের পার্টে ঢুকে গেলাম আমরা। ইঞ্জিন গিয়ারবক্স আমরা গাড়ির সাথেই পাচ্ছি, কারণ এটা একটা রিউমার থাকে মার্কেটে যে এক্সিও শুনলে সবার মাথায় খুব কমন একটা চিন্তা চলে আসে যে এটা কি ইঞ্জিন রিপ্লেস করা কিনা, ইঞ্জিন রিপ্লেস হয়েছে কিনা, গিয়ারবক্সটা চেঞ্জ হয়েছে কিনা।
ইঞ্জিন রিপ্লেস হয়নি,
সো আমরা কিন্তু গাড়িটাতে ইঞ্জিন কোনো রিপ্লেস পাইনি। এই যে দেখতে পাচ্ছি ইঞ্জিনটা কিন্তু গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা এখনো আছে, এবং যে গিয়ার বক্সটা ছিল সিভিটি গিয়ার বক্স সেটাও কিন্তু এখনো আছে। আমি দেখাই একটু কাছ থেকে। এই হচ্ছে সিভিটি গিয়ার বক্সের ফাংশনটি, যারা চিনেন দেখলে বুঝতে পারবেন। আর এই হচ্ছে বডির ভেতরের পার্ট। আপনারা ভাবতে পারেন যে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট করেছে কিনা, আদারওয়াইজ একদম হেডলাইট চেঞ্জ হয়েছে, ব্যাকলাইট চেঞ্জ হয়েছে, এত চেঞ্জগুলো কেন হয়েছে? খেয়াল করে দেখুন, এখানে ভেতরের পার্টে কিন্তু কোনো চেঞ্জ কিন্তু কিছু পাবেন না। আর এই হচ্ছে নাভানার স্টিলের প্লেটটা, লাইক হচ্ছে নাভানা থেকে শুধু সিএনজিটা করা হলে এখানে কিন্তু এভাবে মার্কটা করা থাকে। এই হচ্ছে স্টিলের প্লেট। তো নাভানা থেকে করা একটা ভালো জায়গা থেকে করা, কারণ ম্যাক্সিমাম সময়গুলো কিন্তু সিএনজি কোনো ডকুমেন্ট আমরা পাই না, থাকে না, আমরা দেখি না কখনো। একমাত্র নাভানাতে পেলে স্টিলের প্লেট আমরা পাই। সো আমরা একটু ভেতর পার্টে চলে যাই, দেখুন কাছ থেকে দেখুন, এই হচ্ছে ভেতরের পার্টগুলো। সো অ্যাক্সিডেন্টটা কিন্তু একদমই জিরো, গাড়িটাতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টই কিছু নাই। এখানে প্রতিটা ভাঁজ একদম অ্যাকুরেট উপরে এখন আছে, এখানে ভাঁজে কোনো চেঞ্জ কিন্তু একদমই নেই। আর এই দেখুন সামনে আমি যে মার্সেলটা আছে, মার্সেল গিরিটা দেখাচ্ছি কাছ থেকে, এখানেও কিন্তু কোনো স্পট কিছু নেই, এখানেও প্রত্যেকটা ভাঁজ অ্যাকুরেট উপরে এখনো আছে, এখানে কিন্তু কোনো চেঞ্জ একদমই কিন্তু নেই। খুব চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু ভেতরের পার্টটা আছে। আমি যদি এই পাশে মার্কেটের ভেতর দিকে চলে যাই, দেখুন এই পার্টটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, এখানেও কিন্তু কোনো চেঞ্জ কোনো কিছু একদমই নেই। একটা হিট প্রুফ কভার লাগানো, এটা after market heat proof cover লাগানো আছে এখানে। সো এটা ভালো। আমি সবসময় বলি হিট প্রুফ কভার ইউজ করাটা গাড়ির জন্য খুব নেসেসারি একটা পার্ট। অনেক সময় এখানে অরিজিনালটা পাওয়া যায়, বাট অনেক সময় এটা নষ্ট হয়ে যায়, টেম্পার থাকে না, খুব রেয়ার থাকে যে অরিজিনালটা পাওয়া যায়। বাট এটা কিন্তু আফটার মার্কেট লাগানো আছে, ভালো আছে। যদি এটা নষ্ট হতো আমি কিন্তু এটা আবার আপনাকে রিপ্লেসটা করে দিতাম, আমার কাছে পাইতেন। আর আমরা যদি গ্রিলটা দেখি, দেখুন কাছ থেকে, গ্রিলটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অ্যাকচুয়াল গ্রিলটা এখনো আছে, এখানে কোনো চেঞ্জ কোনো কিছু কিন্তু নেই। এখানে কোথাও কোনো ভাঙা ফাটা কিছু তেমন ড্যামেজ কোনো কিছু কিন্তু একদমই নেই। অনেক সময় থাকে যে এখানে এই নবগুলো কিন্তু ভাঙা থাকে, এই গ্রিলের পার্টগুলো ভাঙা থাকে, এই গ্রিলের পার্টগুলো ভাঙা থাকে, কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই।
এটা গাড়ির সাথে। সিএনজি নিয়ে একটা কথা ছিল, যেহেতু MotorCar কখনো ফল্টি জিনিস কাউকে দেয় না, আর আমাদের এক অলওয়েজ নিয়ম আছে সিএনজি আমরা টেস্ট করে দিই।
হ্যাঁ, না
এটা যেহেতু 2015 সালে এটা লাস্ট টেস্ট করা হয়েছে এবং নেক্সট টেস্ট ডিউ 2020 সালের দেওয়া ছিল, এখন 24 সাল।
রিটেস্ট, হ্যাঁ আচ্ছা রাইট,
সো আমাদের উচিত হবে এটা আরেকবার রিটেস্টটা করে দেয়া।
রিটেস্টটা করে দেয়া। না, আমি এই নোটিফিকেশন না থাকলেও রিটেস্টটা আমি করে দেবো। সামি একটা ইম্পর্টেন্ট জিনিস বলেছে, এটা 15 সালে হচ্ছে ফিটিং হয়েছে, 15 সালে এটা ফিটিংটা হয়েছে এবং 20 সাল পর্যন্ত একটা বয়সকাল ছিল রিটেস্টের, রিটেস্টের মধ্যে করা হয়েছে কি হয়নি সেটা কাছে ডকুমেন্ট কিন্তু আমাদের কাছে নেই।
হ্যাঁ,
সো এই কারণে আমাদের কিন্তু আবার রিটেস্টে যেতে হবে এবং সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য।
সো এছাড়া এই পার্টে কিন্তু তেমন কোনো চেঞ্জ কিছু পেলাম না, ভালো লাগলো ভেতর পার্টটা দেখে, সুন্দর। বাইরে এই এক্সটেরিয়রে চেঞ্জ হওয়াটা অস্বাভাবিক কিছু না। যেমন সামনে যে গ্লাসটার কথা আমি বলছি আপনাদেরকে, যে কোনো কিছু পড়ে কিন্তু ভাঙতে পারে, অস্বাভাবিক কিছু না। একটা কিছু পড়লো, একটা ইটে ছিটে আসলো, ইট ছিটে পড়লো, বা একটা গাছ থেকে কোনো কিছু ভেঙে পড়লো, পড়তেই পারে, অস্বাভাবিক কিন্তু কিছু না।
শিলা পড়তে পারে।
দেখছিলেন এক্সিও ফিল্ডার যে 10-এর একটা মডেল, যার রেজিস্ট্রেশন ছিল 2015 সালে। আমি শুরুতে বলেছি আপনাদেরকে গাড়িটা এখনো দ্বিতীয় মালিকের নামে আছে, তবে কন্ডিশন গুড, ভালো আছে। যেসব জিনিস রিপ্লেস তারা করেছে, করে চায়না করেছে, MotorCar আপনাদেরকে হ্যান্ড ওভার আগে সেগুলো কিন্তু জাপানি সেগমেন্টটা করে দেবে। আচ্ছা, আমরা এবার একটু এরপরে আমরা একটু ভেতরের পার্টটা নিয়ে কথা বলি, যে ভেতরের পার্টে কি আছে, কি অবস্থা ভেতরের পার্টে।
ভেতরের পার্ট ভালোই আছে, সোফার সো গুড, কিন্তু ময়লা যেটা,
আমি মনে হয় তোর নোটে দেখলাম যে একটা ডিপ ওয়াশ করতে হবে, লিখছিস কোথাও?
হ্যাঁ আমি এখানে ডিপ ওয়াশ, এখানে ডিপ ক্লিন লাগবে, পলিশও লাগবে,
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু কোনো মিসিং বা কোনো
ড্যাশবোর্ড ভাঙা যেটা থাকে, ড্যাশবোর্ড চেঞ্জ থাকে।
ড্যাশবোর্ড ভাঙা টাঙা এরকম কিছু নাই।
আমি একটু দেখাই আপনাদের কাছ থেকে। ফার্স্ট অফ অল আমি যেটা এক্সিওর যে কমপ্লেন না, প্রথম কমপ্লেন ছিল তো ইঞ্জিন নিয়ে, ইঞ্জিন গিয়ারবক্স খুব দ্রুত নষ্ট হয়ে যায় এবং এই ড্যাশবোর্ডটা ফেটে যায়, খুব দ্রুত ফেটে যায়। আপনার খেয়াল করে দেখুন, ড্যাশবোর্ডের পার্টটা দেখাচ্ছি কাছ থেকে। ড্যাশবোর্ডটা কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো ফাটার কোনো চিহ্ন নাই, কোনো রিপ্লেসে কোনো কিছু নাই। যেটা ছিল অথেন্টিক গাড়ির সাথে ড্যাশবোর্ডটা, সেটা কিন্তু এখনো খুব চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু আছে, এখানে কোনো চেঞ্জ একদমই কিন্তু নেই, বেশ ভালো অবস্থা কিন্তু আছে। আর যেটা বললো আমি যে হ্যাঁ ওয়াশ করতে হবে, এখানে মেবি বেসিক সিট কভার লাগানো ছিল গাড়িটাতে, এবং সিট কভার লাগানোর ভেতর বেশ একটু শেডের মতো পড়ে গেছে। এটাকে খুব ডিপ ক্লিন করে দিতে হবে আমাদেরকে, একদম ওয়াশ করে ফেললে, একদম ডিপ ভাবে ক্লিন করে ফেললে একদম সুন্দর ফ্রেশ কিন্তু দেখাবে, বেশ সুন্দর দেখাবে। আর এছাড়াও যেটা হচ্ছে যে আমি যদি দরজা পাটগুলো দেখিয়ে দেখুন, এখানে কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই নেই। হাতগুলো অনেক সময় যেটা ভাঙা থাকে, এখানে ভাঙা থাকে। একটা জিনিস কি খেয়াল করেছেন, ভেতরে পাটে কিন্তু কোনো আফটারমার্কেট উডেন ডেকোর করা নাই। অ্যাকচুয়ালি কিন্তু এগুলো উডেন আসে না, কারণ আপনি দেখতেছেন একটা এক্স প্যাকেজের গাড়ি, এক্স লিমিটেড বা এক্স প্যাকেজগুলো কিন্তু কখনোই উডেনে আসে না, সেটা কিন্তু উডেনে নাই। যেটা লাগাই আমরা ইউজ করি, আফটার মার্কেট বিভিন্ন কালারের উডেন আমরা ইউজ করি। আপনার চাইলে কিন্তু আপনার কালার চুজ করতে পারবেন, করলে কিন্তু সেগুলো আবার আপনাদেরকে উডেনটা করে দেওয়া হবে, সেটা কিন্তু ব্ল্যাঙ্কটা কিন্তু থাকবে না। আর আমরা যদি ভেতর পার্টটা দেখি কাছ থেকে দেখুন, এই পাশে দরজার পার্টটা, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, এখানে কোথাও কোনো কোনো স্ক্র্যাচ, কোনো ভাঙা ফাটা, কোনো কিছু একদমই কিন্তু নেই। আর এই হচ্ছে ভেতরের পার্ট। ভিতরের রুমটা খুব সুন্দরভাবে, আমি আবারও বলছি, খুব সুন্দর একটা ডিপ ক্লিন করতে হবে। ডিপ ক্লিন করে এটাকে আপনাদের পছন্দ মতো কালারে কিন্তু সিট কভার আমরা ইউজ করবো। আমরা ইন্টেরিয়র হোক আর এক্সটেরিয়র হোক, যে কোনো কিছু চেঞ্জ, যে কোনো কিছু অ্যাড করতে গেলে আমরা আপনাদের সাথে কিন্তু খুব ডিপলি কথা বলি যে আপনারা কি চাচ্ছেন, কিভাবে দেখতে চাচ্ছেন, কেমন প্রেজেন্টেশন চাচ্ছেন, হিসেবে কিন্তু কাজগুলো করা হয়। সো আমরা ছিলাম পেছনের পার্টে, এবার আমরা অলরেডি বডি পার্টে আপনাদের সাথে কথা বলেছি। এবার একটু পেছনের দিকে যাই, সেটা হচ্ছে সিএনজি যেহেতু কনভার্টটা করা, এই হচ্ছে ভেতরের পার্টটা। অলরেডি সিএনজি আমরা কথা বলেছি যে আমরা কিন্তু রিটেস্টটা করে দেবো আপনাদেরকে। এই হচ্ছে সিলিন্ডারের পোর্শন।
এবং এটা খুব সুন্দর, বেশ ভালো, অক্ষত আছে, ড্যামেজ কিছু নেই। লাইক আমরা যদি এবার কর্নারগুলো দেখে দেখুন কাছ থেকে, এই হচ্ছে গাড়ির খুঁটিগুলো। অ্যাক্সিডেন্ট করে যেটা হয়, এই খুঁটিগুলো কিন্তু চেঞ্জেস চলে আসবে, অ্যাকুরেট শেপের উপর কিন্তু কখনোই থাকবে না। দেখুন শেপটা কিন্তু একদম অ্যাকুরেট শেপের উপর এখন আছে। অ্যাক্সিডেন্ট করলে এই ভাঁজগুলো কিন্তু একদম এলোমেলো হয়ে যেত, সমানভাবে হয়ে যাবে, এই ভাঁজ কিন্তু কখনোই পাবেন না। একইভাবে এই পাশে খেয়াল করে দেখুন, এই পাশে যে ভাঁজগুলো আছে, এই ভাঁজটা একদম অ্যাকুরেট শেপের উপর আছে, এই ভাঁজে কোনো চেঞ্জ কিন্তু একদমই নেই। খুবই চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু এখনো আছে, বেশ ভালো আছে। সামি, আমরা কিন্তু এটা নিয়ে রোড টেস্টে গিয়েছিলাম, তাই না?
যাদের হ্যাঁ,
রোড টেস্টে গিয়েছি আমরা। রোড টেস্টে গিয়ে কি এটা কোনো কমপ্লেন পেয়েছি? নিচের অবস্থা কি? সাসপেনশন, সিভিজন, শক অবজারভার, ইঞ্জিনের সাউন্ড, গিয়ার শিফটিং এর এগুলো কি পেয়েছে?
না না, এরকম আমাদের কোনো প্রবলেম হয় না, তবে এটা চেকিং এ দিলে বোঝা যাবে আসলে কি কোনো প্রবলেম আছে কিনা।
আচ্ছা,
আমার কাছে একটা লেগেছে এসিটা একটু ঠান্ডা কম হচ্ছে, এটা সার্ভিসিং করলে ঠিক হয়ে যেতে পারে।
ওকে, রাইট,
কারণ আমরা এসি অনেকেই যেটা মনে করে যে চলছে চলুক, কিন্তু আমাদের উচিত অন্তত বছরে একবার গাড়ির এসি সার্ভিসিং করা।
আচ্ছা, ওকে, রাইট,
এবং আমি প্রিটি শিওর এটা সার্ভিসিং করলে প্রচুর ময়লা পাওয়া যাবে।
আচ্ছা, ওকে। সো এগুলো আমাদের কাজের পার্ট। একটা গাড়ি আমরা সবসময় বলি যে A to Z আমরা যখন রিফারবিশে বসি তখন কিন্তু সবকিছু পিন টু পিন ধরা হয়। অলরেডি রোড টেস্ট করা হয়ে গেছে, আমরা এটাকে রোড টেস্ট নিয়ে বেরিয়েছিলাম। সাসপেনশনে আমরা এই শক অবজারভারে খুব মিনিমাম কিছু সাউন্ড পেয়েছি, যেটা আসলে আমাদের খুলে আবার চেক করতে হবে পজিশন কি অবস্থা আছে, কন্ডিশনটা কি অবস্থা আছে। MotorCar যখন একটা গাড়ি নেওয়া হয় তখন একবার একটা কিউসি করা হয়। এরপর যখন আপনারা পছন্দ করেন তখন কিন্তু আপনাদের পছন্দের কনফার্মেশন পর তখন আবার এটাকে কিউসি করা হয়, আবার চেক করে দেখা হয়, লিস্টের সাথে মিলিয়ে দেখা হয় কি লাগবে, কি করতে হবে। পরপর 2 টাইমস কিউসি করে ডাবল লিস্ট করা হয়, সেই লিস্টগুলো করে সেই কাজগুলোকে আপডেট করা হয়। এরপরে কিন্তু থার্ড কিউসি করতে যাওয়া হয় মাল্টি ব্র্যান্ডের কাছে, যেখানে গেলে আমি আরো গভীরভাবে পর্যালোচনা পাচ্ছি, যেটা এই গাড়িগুলোর ক্ষেত্রে খুব দরকার হয়। যেহেতু আমি আপনাদেরকে একটা সার্ভিস এনশিওর করি, আমি যেহেতু একটা কোয়ালিটি এনশিওর করতে চাই আপনাদের কাছে সবসময় আমাদের সবগুলো প্রোডাক্টের ক্ষেত্রে, তখন কিন্তু আমাকে এই সার্ভিসগুলো নিতে হয়, আপনাদের জন্য নিতে হয়। এবং এটা কিন্তু সবকিছু ইনক্লুডিং প্রাইস, যাবতীয় যা খরচ শুনছেন, যা করতে হবে শুনছেন, সবই কিন্তু ইনক্লুডিং প্রাইস থাকছে সবসময় আপনাদের জন্য থাকছে। এবং ওখান থেকে গাড়িগুলোকে আবার একটা কোয়ালিটি চেক করে দিয়ে যা যা ডিফল্টগুলো আছে সেই ডিফল্টগুলোকে আবার আপডেটটা করে ফাইনালি আপনার কাছে কিন্তু হ্যান্ড ওভারটা করা হয়। MotorCar থেকে গাড়ি যখন কিনতে আসবেন তখন আমরা প্রাইসগুলো কিন্তু ডিসক্লোজ করি না ভিডিওতে, ডিসক্লোজটা করি না আমাদের ছবির পোস্টেও। আমরা চাই আপনাদের সাথে কথা বলার জন্য। আমাদের সাথে কথা না বললে আপনারা কিন্তু আমাদের সার্ভিসগুলোর ব্যাপারে কমপ্লিটলি বুঝতেই পারবেন না যে আমরা আসলে একটা গাড়ি সেল করছি না সার্ভিস সেল করছি, কি কি জিনিস দিচ্ছি আপনাদের জন্য দিচ্ছি। আপনারা কথা না বললে কিন্তু বুঝতেই পারবেন না। দেখছিলেন 2010-এর একটা ফিল্ডার বর্তমানে দ্বিতীয় মালিকের নামে আছে। গাড়িটা কি কি চেঞ্জ আছে ভিডিও শুরু থেকে আমরা বলা শুরু করেছি। যদি এখন আপনারা কেউ দেখে থাকেন ভিডিও শুরু থেকে টেনে আবার দেখতে পারবেন, জানবেন কি কি জিনিস চেঞ্জ আছে, কি জিনিস চেঞ্জ আমরা করে দেবো আপনাদের জন্য। এবং কন্ডিশনটা আপনারা কি অবস্থা পাবেন, অবশ্যই সুপার এ ক্লাস অবস্থা সবসময় কিন্তু পাবেন আমাদের কাছ থেকে। আমরা একটা গাড়ির ডকুমেন্টগুলো একটু কাছ থেকে দেখে নিই। ডকুমেন্টেশনে একটা বড় ফ্যাক্ট যে গাড়ির কাগজ আসলে মেয়াদ কেমন আছে, মালিকানা কোনো জটিলতা আছে কিনা, বা মালিকানা সেম ডে করা যাবে কিনা। এটা মনে রাখবেন, একটা MotorCar যখন একটা গাড়ি আপনাদের কাছে কোয়ালিটি এনশিওর করে, যখন একটা সার্ভিস এনশিওর করে, একটা ভালো জিনিস এনশিওর করে, এর থেকে কিন্তু আরো ডিপলি কাগজ দেখে নেয় যে কাগজের অথরিটি কেমন আছে, কাগজের অথেন্টিকেশন কতটুকু ভালো আছে, পেপারসের মেয়াদটা কেমন আছে। সো আমরা যদি কাগজ চলে আসি, আমি একটু দেখে আগে ফার্স্টে ট্যাক্স টোকেন দেখার করে দেখুন, ট্যাক্স টোকেন সূত্র হচ্ছে রেজিস্ট্রেশনের ডেট 13 মে 2015 হচ্ছে রেজিস্ট্রেশন ডেট, এক্সপায়ারটা হচ্ছে 13 মে 2024। সো এখন এটা হচ্ছে এপ্রিল মাস, আর মাত্র একটা মাস আছে ট্যাক্স টোকেনের। MotorCar কি করে জানেন তো, MotorCar কিন্তু এই মেয়াদটাকে পরপর 2 মাস পর্যন্ত দেখে। সো এই 2 মাসের ভিতরে যদি মেয়াদ চলে আসে, MotorCar কিন্তু কাগজটা আপনাদেরকে আবার রিনিউ করে দেয়। আমি চাইবো না, যেহেতু আপনারা সবাই বলেন MotorCar এর গাড়ির প্রাইস অনেক বেশি থাকে, বেশি থাকে কিন্তু সার্ভিসের কারণে, এবং সেই বেশি দিয়ে গাড়ি কিনে সাথে সাথে মালিকানাটা করে চট করে যদি আবার কাগজ চলে আসে তখন কিন্তু একটু কষ্ট লেগে যাবে আপনাদের। তো আমরা কিন্তু 2 মাস পর্যন্ত, 2 মাস আমার 3 মাস পর্যন্ত কাগজ ধরি, এই কাগজের মেয়াদ 3 মাসের মধ্যে শেষ হচ্ছে কিনা। যদি শেষ হয়ে যায় আমরা কিন্তু সেটাকে আবার কাউন্ট করে হয় প্রাইস থেকে মাইনাস করে দিই, অথবা আমরা কিন্তু সেটাকে আবার আপডেট করে দিই, আপনার জন্য কিন্তু করে দিই। এই ছিল ট্যাক্স টোকেন, আপডেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এই হচ্ছে ফিটনেসের কপি। তারপর দেখুন ফিটনেস সূত্র হচ্ছে Model Year 2010-এ একটা মডেল, আর এখানে দেখুন আসন সংখ্যা হচ্ছে 5, সিসিটা 1500, কালারটা সিলভার লেখা আছে স্পষ্ট করে। আর এখানে দেখুন এক্সপায়ারটা হচ্ছে 21/6/2024, এটা বেশ জুন মাস পর্যন্ত সময় আছে। সো যেটা হচ্ছে জুন মাসে আপনি করতে গেলে কি আপনার আয়কর লাগবে? নো, আপনার কিন্তু AIT advance income ট্যাক্সটা লাগছে না, কারণ আমি যখন এখন ট্যাক্স টোকেন করে দিচ্ছি আমি কিন্তু অ্যাডভান্স ইনকাম ট্যাক্সটা দিয়েই করতেছি। সো আপনারা শুধু ওই সময় আপনাদের খুব মিনিমাম একটা খরচ লাগবে ফিনান্সটা করতে, এবারে কিছু না। আর এই হচ্ছে একটা মালিকানা স্লিপ, যেটা বলেছি আপনাদেরকে বর্তমানে দ্বিতীয় মালিকের নামে আছে। সো এই হচ্ছে মালিকানা স্লিপ, যেটা অলমোস্ট ডাটাটা হয়ে গেছে, হ্যাঁ ডাটা অলরেডি ডাটা উঠে গেছে এটাতে। সো পেপার কোনো ঝামেলা থাকছে না, কারণ আমাদের গাড়িগুলো কিন্তু মালিকানাটা করে হ্যান্ড ওভারটা করতে হয় আপনাদের কাছে, যাতে করে আপনারা সেম ডেতে মালিকানা সব বুঝে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই জন্য আমাদের কাগজ খুব বুঝে বুঝে নিতে হয়। সো একটা গাড়ি কেনার সময় গাড়ির ডেকোরেশনের পার্ট, প্রথম সার্ভিসিং এর পার্ট, একটা গাড়ি A to Z refurbish সবই কিন্তু পাচ্ছেন, কমপ্লিট পাচ্ছেন MotorCar থেকে, আপনাদের পছন্দ মতো পাচ্ছেন। আপনারা যা পছন্দ করবেন তাই কিন্তু MotorCar আপনাকে সবসময় প্রোভাইডটা করে আসছে। সো সামি, আমরা যখন যা যা বললাম এবারে মনে হয় আর তেমন কিছু নেই।
হোপফুলি নাই, কিন্তু একটা জিনিস যেটা দেখা যায় যে কাজ করতে গেলে অনেক সময় হিডেন অনেক কিছু বের হয়ে আসে। সো এটা ট্রায়াল দিয়ে আমাদের মনে হয় না এরকম কিছু বের হবে, যেহেতু গাড়িটা আমরা মাশাআল্লাহ ভালো ফ্রেশ কন্ডিশনে পেয়েছি।
আচ্ছা,
খালি এই টুকটাক সার্ভিসিংগুলো করলে আমার I hope যে এই গাড়িটা অলমোস্ট রিফারবিশড হয়ে যাবে।
গুড, Thank you.
ইনশাল্লাহ।
So Sami হচ্ছে আমাদের অপারেশন ম্যানেজার। MotorCar এর জায়গাগুলো যখন আসে তখন সামি কিন্তু এগুলোকে ইন্ট্রোডিউস করায় আমাদের সাথে, এবং সেগুলো নিয়ে আমরা বসি কথা বলি, এবং এরকম করে কিন্তু লিস্ট চার্ট করা হয় প্রতিটা গাড়িতে, সেফটি সিকিউরিটি দেখে কিন্তু করা হয়, আপনার জন্য কিন্তু করা হয়। আশা করি ভালো লেগেছে, পছন্দ হচ্ছে। আর যত বেশি পছন্দ হবে তত বেশি বেশি শেয়ার করতে হবে, লাইক করতে হবে, ফলো করতে হবে আমাদেরকে। কারণ ফলো করলে আমাদের ডেইলি আপডেট সম্পর্কে আপনারা জানতে পারছেন, আমাদের গাড়িগুলোর কন্ডিশন সম্পর্কে আপনারা জানতে পারছেন, এবং এটা জানাটা আপনাদের জন্য কিন্তু খুব বেশি বেশি জরুরি। আজকের মধ্যে শেষ করতে হচ্ছে, তবে যাওয়ার আগে আবার বলে যাচ্ছি, আপনি যদি আশা করে থাকেন যে ভিডিও শেষে আমি প্রাইস বলবো, এটা ভুল ধারণা হবে। কারণ আমরা MotorCar আমাদের গাড়ির ভিডিওগুলো শেষে অথবা পেজের পোস্টে কখনো কিন্তু প্রাইসটা আপনাদের সাথে শেয়ারটা করতে চাই না, আমরা চাই আপনাদের সাথে কথা বলার জন্য। তো আশা করবো অবশ্যই অবশ্যই একটা মিনিমাম হলেও ফোন দেবেন, ফোন দিয়ে জানতে চাবেন এটা ফিক্সড প্রাইসটা আমরা আসলে কতটা নির্ধারণ করেছি।
আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।